শুরু করছি পরম করুণাময় Allah র নামে, হে বিশ্বদরদি। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে নিজেকে জানা নিয়ে। কারণ প্রত্যেকটা মহাপুরুষ যারা মহাপুরুষ হয়েছেন অধ্যাত্ম জগতের, তারা প্রত্যেকে নিজের পরিচয় পেয়েছেন এবং নিজের পরিচয়ের সাথে সাথেই Allah র পরিচয় পেয়েছেন। তাই সেই পরিচয়ের দিকেই আমি আজ যাব এবং গভীর দর্শন দেওয়ার চেষ্টা করব, যুক্তি দিয়ে খুব সুন্দরভাবে আমি দেখানোর চেষ্টা করব, যাতে করে আজকেই আপনারা নিজেদের পরিচয় পান এবং তার সাথে মহান রাব্বুল আলামিনের পরিচয় পাওয়া যায়। আমাদের কোরআন যে একটা মহাগ্রন্থ, সেখানেও Allah এরকমের ইঙ্গিত করেছেন, তুমি যেখানে আমি সেখানে। একথা Allah কোরআনে স্পষ্টভাবে বলেছে, তুমি যেখানে আমি সেখানে। কোথাও Allah বললেন তোমার সাহারগের অধিক নিকটে। এই সাহারগ বলতে জীবন রোগের কথা বলা হয়েছে, অর্থাৎ জীবনের থেকে আরও গভীরে তিনি আমার কাছে। আমার কাছে বলতে এটা প্রত্যেকটা জীবের কাছে, প্রত্যেকটা মানুষের কাছে। কোথাও তিনি বললেন দুই ধনুকের যে কেন্দ্রবিন্দু তার আরও অধিক নিকটে। এবার দেখুন, দুটো ধনুককে যদি সার্কল আকারে সাজানো যায়, তার যে আমরা একটা কেন্দ্র পাব, ওই কেন্দ্রের থেকে আরও নিকটে। তাহলে তিনি প্রত্যেকটা জীবের কাছেই আছেন। তাহলে নিজের কাছে অনুসন্ধান না করে যদি ফাঁকাতে বাইরে কোথাও অনুসন্ধান করতে যাই, তাহলে তো আমরা তাকে পাবো না। যেমন রবীন্দ্রনাথ তার গানের মধ্যে বললেন, হিয়ার মাঝে লুকিয়েছিলে দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি, বাহির পানে চেয়েছিলাম দেখতে তোমায় পাইনি। তাহলে তিনি একজন সাধক এবং উচ্চ পর্যায়ের একজন কবি, তিনিও তার হিয়ার মধ্যে, তার জীবনের অন্তরে, তার মধ্যে সেই ঈশ্বরকে, সেই Allah কে খুঁজে পেলেন। এই Allah কেই আমরা আজ খোঁজার চেষ্টা করব। তবে যেহেতু অত্যন্ত গভীরের বিষয়, উচ্চ পর্যায়ের একটা আলোচনা, তাই কারো কারো একটু অসুবিধা হতেও পারে। আমি চেষ্টা করব যতটা সহজ করা যায়। ভাষাগত বিষয় একটু বোঝা কঠিন হতে পারে। যেমন নিজেকে জানতে গেলে আমাদেরকে দুটো জিনিসকে আগে ভালো করে স্পষ্ট করে নিতে হবে। এই দুটো জিনিস কি? এক হচ্ছে দ্রষ্টা আর এক হচ্ছে দৃশ্য। আপনারা বলবেন দ্রষ্টা কি? আমি সবার কথা বলছি না, শিক্ষিত মানুষ, যারা জ্ঞানী মানুষ তারা তো অবশ্যই বুঝবেন। দ্রষ্টা অর্থাৎ যিনি দেখেন, একে বলা হলো দ্রষ্টা, আর দৃশ্য যা দেখা যায়। তাহলে যিনি দেখেন এবং যা দেখা যায়, এই দুটো ভিন্ন, এই দুটো কখনো এক নয়। অর্থাৎ আমি দেখছি আর যাকে দেখছি সে আর আমি এক নই। এই বিভাজনটাকে ভালো করে বুঝতে হবে, তবেই আমি আমাদের দেহর অভ্যন্তরে তার গিয়ে খোঁজ করতে পারবো এবং আপনারাও সেই খোঁজের সঙ্গে খোঁজ করতে পারবেন, আপনারাও গভীরে যেতে পারবেন এবং তাকে জানতে পারবেন। অর্থাৎ আমি যাকে দেখতে পাই, শুধু দেখতে পাই বলে নয়, আমি যখন ঘরের মধ্যে আছি, বাইরে থেকে কোনো মানুষ বা কোনো আমার পরিচিত বন্ধু আমাকে ডাকছে, তার শব্দের মধ্যে দিয়েও আমি বুঝতে পারছি যে আমার কোন বন্ধু আমাকে ডাকছে। তাহলে এর মধ্যেও দেখা হয়ে যাচ্ছে। এমনকি বাতাস চোখে দেখা যায় না, তা বাতাস কোন দিক থেকে কোন দিকে বয়ে যাচ্ছে তা স্পর্শ ইন্দ্রিয়, আমাদের যে চামড়া, তার মধ্যে দিয়েও আমরা অনুভবের মধ্যে বুঝে নিতে পারি বাতাস কতটা শীতল, কতটা গরম, কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হচ্ছে। তাহলে এটাও তো আমরা বুঝে নিতে পারছি, জেনে নিতে পারছি। অর্থাৎ এই জেনে নেওয়াই হচ্ছে দেখে নেওয়া। এভাবে যদি আমরা দেখে না নিতে পারি তাহলে কিন্তু বুঝতে অসুবিধা হবে। যেমন রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তার পাশে কোথাও ফুল বাগান আছে, হঠাৎ আমার নাকের মধ্যে ফুলের গন্ধ আসলো, সুন্দর সেন্ট আমার নাকের মধ্যে প্রবেশ করছে। তাহলে এই সেন্ট, এই সুগন্ধির মধ্যে দিয়ে তো আমাকে জানিয়ে দিচ্ছে, যদি আমি চোখ বুজেও যাই তবুও তো ওই সুগন্ধি আমাকে জানিয়ে দিচ্ছে যে ফুল এখানে আছে। ফুলকে আমরা অনুভব করে, অনুভবের মধ্যে দিয়ে আমরা ফুলকে দেখে নিতে পারছি। এই অনুভবের মধ্যে দিয়ে ধরতে হবে, এই অনুভবের মধ্যে দিয়েই নিজের পরিচয় পেতে হবে। এই নিজের পরিচয় পেলেই তবেই তাকে জানা যাবে। একমাত্র অনুভবই রাস্তা, যে অনুভবের মধ্যে সেই পরমকে, সেই Allah কে জানা যায়, তার সাক্ষাৎ পাওয়া যায়। এই সাক্ষাৎ পাওয়ার বিষয়টি মিথ্যা নয়, এটাও কোরআনে Allah স্পষ্টভাবে বলেছেন। সাক্ষাৎ কামনার বিষয়টি Allah স্পষ্ট করে কোরআনে বলেছেন। যেমন 18 নম্বর সূরার 110 নম্বর আয়াতে Allah সাক্ষাতের কথা বলেছেন। এই সাক্ষাৎ মানে কি? না দেখা। না দেখে কারোর সঙ্গে সাক্ষাৎ হয়, সাক্ষাৎ মানে তো দেখা। তাহলে তিনি তাকে দেখার কথা বলেছেন। তবে অবশ্যই এই চক্ষু দিয়ে, এই চর্মচক্ষু দিয়ে তাকে দেখা যায় না। দিব্য চক্ষু, দিব্য জ্ঞান দ্বারাই, সেই প্রজ্ঞা, সেই বোধ দ্বারাই তাকে জানতে হয়। এবং মাধ্যম কি? মাধ্যম হচ্ছে অনুভব। চলুন আমরা দেখার চেষ্টা করি। তাহলে আগের যে বিষয়টি বলে আসলাম যে দ্রষ্টা এবং দৃশ্য কখনোই এক নয়, আলাদা হতে হবে। অর্থাৎ দ্রষ্টা যা দেখে, দ্রষ্টা যা জানে তা কিন্তু দ্রষ্টা নয়। যেমন এই মুহূর্তে আমি বক্তব্য রাখছি, আমার হাতে একটি মোবাইল আছে, তো এই মোবাইলটা আমি দেখতে পাচ্ছি, তাহলে মোবাইল আর আমি এক নয়। ঠিক এইভাবে আমরা জানা চেষ্টা করব বা গভীরে যাওয়ার চেষ্টা করব। তাহলে প্রথমেই দেখি, আমরা প্রথমেই আমাদের শরীর দেখছি, যেখানে হাত, পা, চোখ, মাথা, এই সমস্ত কিছুই আমাদের কাছে আছে, এটা আমরা দেখছি শরীর।
এই শরীর তো আমরা বুঝতে পারছি এটা আমার শরীর, এটা বুঝতে পারছি তো। এই যে আমার শরীর বললাম, এই আমার বিষয়টি আরেকটু বলে নিই, তাহলে আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। এই আমার বিষয়টি কখন আসে? মানে শরীর তো আমি নই, শরীর আমার। তা আমার শব্দটা কখন আসে? যার আমির সঙ্গে রিলেটেড আছে তাকে আমার বলা হয়। যেমন আমার পোশাক, আমার শরীর, আমার মন, আমার ছেলে, আমার স্ত্রী, আমার বাড়ি, অর্থাৎ এই আমির সঙ্গে যা রিলেটেড আছে এগুলোকে আমার বলা হচ্ছে। এটা আমি নয়। যেমন আমার ঘর, এই ঘর কিন্তু আমি নয়। ঠিক তদ্রূপ যখন বলছে আমার দেহ, আমার শরীর, তাহলে এই শরীর কিন্তু আমি নই। এইবার তারপরেও আরও একটা দর্শন আছে, আমরা মানে দেহের অভ্যন্তরে যাওয়ার চেষ্টা করি, দেহ ভেদ নিয়ে, দেহের রহস্য নিয়ে আমরা অনেক কথা বলি। তা দেহই তো আমি নই, পুরো দেহ আমি বুঝতে পারছি এটা আমার দেহ, অথচ আমরা যখন এক জায়গাতে বসে আছি, আমার কোনো বন্ধু পিছন থেকে এসে আমার পিঠে টাচ করে বলল এটা কে, তখন কিন্তু আমার দেহ বলে না, তখন কিন্তু বলে দিই আমি। কারণ অনুভব আমির খোঁজ দিচ্ছে, তখন বলে দিচ্ছে আমি, অথচ এই দেহ কিন্তু আমি দেখতে পাচ্ছি, দেহ কিন্তু আমি নই, অথচ আমরা বলে দিচ্ছি আমি। তা চলুন তাহলে প্রথমে আমরা পেলাম দেহ, আমরা এর গভীরে যাব। তাহলে দেহ তো আমি নই, দেহ আমার। তাহলে দেহের গভীরে কি আছে? প্রাণ আছে, যা শ্বাসকার্যের মধ্যে দিয়ে, একটা রক্ত সংবহনের মধ্যে দিয়ে, হাড় চলার মধ্যে দিয়ে প্রত্যেকটা মুহূর্তে সজাগ। প্রাণ তো একটা শক্তি। তা এই যে প্রাণ আমাদের বা আমাদের জীবন, এই প্রাণ বা জীবন আছে, এটাকে আমরা অনুভব করতে পারছি, খুব ভালোভাবেই তো আমরা পারছি। এই যে আমাদের শ্বাস যাচ্ছে আসছে, আমরা তো খুব ভালোভাবেই বুঝতে পারছি হ্যাঁ আমাদের প্রাণ আছে। তাহলে যখন আমি বুঝতে পারছি প্রাণ আছে, তাহলে এই প্রাণও আমি নই। অথচ নফস শব্দের অর্থ প্রাণ। অনেকজন আবার বলে যে নফসকে জানলে পরে নিজেকে জানা হয়। আরে নফস তো আমি নই, প্রাণ তো আমি নই, এটা তো আমার পরিচয়ই নয়। এ নিয়ে আমার এপিসোড আছে, সোশ্যাল মিডিয়াতে আমার অনেক এপিসোড আছে, আপনারা আরও অনেক গভীর তত্ত্ব এসব বিষয়ে বুঝতে পারবেন। এই নফস নিয়েও আলোচনা করা আছে, আত্মা নিয়ে আলোচনা করা আছে। তা আজকে যেটা যাওয়ার চেষ্টা করছি, তাহলে প্রাণ আমি নই, কারণ প্রাণ আমার অনুভবে ধরা পড়েছে। তা আর একটু গভীরে আমরা গিয়ে দেখি, এরপর এর গভীরে গিয়ে কি পাবো?
এর গভীরে গিয়ে আমরা মনকে পাব। তাহলে এই মনকে আমি, কারণ আমরা প্রত্যেকেই তো জানি যে মনের কষ্টই তো আমার কষ্ট, মনের আনন্দই তো আমার আনন্দ, মনই তো আমি। এই দুঃখ কষ্ট মনের মধ্যে হলে তো আমিই অনুভব করি, আমিই তো কষ্ট পাই, তাহলে তো মনে আমি হয়ে যাচ্ছি। কিন্তু ভালো করে লক্ষ্য করুন, খুব ভালো করে, এই মনও আপনি নন, কারণ এই মনকেও আপনি দেখতে পান। আচ্ছা, মনের মধ্যে যে দুঃখ হচ্ছে না মনের মধ্যে সুখ হচ্ছে, আনন্দ হচ্ছে, এটাকে আপনি জানেন না। আপনার কখনো কখনো মনের কষ্ট আসছে, এ কষ্ট কোথায়? আপনার মনের। আপনি কি অনুভবের মধ্যে বুঝতে পারছেন না আপনার এই কষ্টটা মনের মধ্যে, আপনার এই আনন্দটা মনের মধ্যে, এটা কি স্পষ্টভাবে দেখা যাচ্ছে না? দুঃখ কষ্ট, ভালো লাগা খারাপ লাগা মনের মধ্যে। তাহলে যা আপনি বুঝতে পারছেন যে আমার মন খারাপ, আমার মন ভালো নাই, কি আমার মন আনন্দে আছে, আমার মন এখন ভালো আছে, এটা স্পষ্ট যদি আপনি অনুভব করতে পারেন, যে মনকে আপনি যদি বুঝে নিতে পারেন, তাহলে ওই মনের কষ্ট, ওই মনের আনন্দ তো আপনার নয়, আপনি তো তা দেখতে পাচ্ছেন। মনের কষ্টকে আপনি তো দেখতে পাচ্ছেন। এ বিষয়ে ছোট্ট একটি কথা বললে আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। এখন একটা ভক্ত দুর্দান্ত কষ্ট নিয়ে গুরুর কাছে গিয়েছে। কষ্টের কথা গুরুর সামনে গিয়ে বলল যে গুরুজি, আমার খুব কষ্ট, খুব আঘাত। বলল, কে মেরেছে তোমায়? বলল, কেউ মারেনি। কষ্টটা কোথায় কষ্ট হচ্ছে তোমার? আমি তো ওপরে কোনো জায়গায় ফাটা বা ছিঁড়ে যাওয়া, রক্ত পড়া তো আমি কিছু দেখছি না, তাহলে কষ্টটা তোমার কোথায়? বলল, কষ্টটা আমার মনে। বললো, মনে তোমার কষ্ট, এটা তুমি বুঝতে পারছো? তোমার মনের কষ্ট কি তুমি বুঝতে পারছো? বললো, হ্যাঁ, আমার মনেই তো কষ্ট। তা গুরুজি বলল, তাহলে বুঝতে যখন পারছো তাহলে তো এ কষ্ট তোমার নয়, ওটা তো মনের কষ্ট। যাকে তুমি বুঝতে পারছো ওকে তো তুমি দেখতে পাচ্ছ, মনের কষ্ট তো তুমি দেখতে পাচ্ছ, ও তো দৃশ্য, তুমি তো দ্রষ্টা। তাহলে দৃশ্য আর দ্রষ্টা এক কী করে হয়? তখন ওই শিষ্যর মনে খুব আনন্দ আসলো। বলল, তাহলে আমি এই আনন্দ বলেন। বলল, না, এটাও তুমি না, এই আনন্দও তো তোমার মনে, এই সুখটাও তো তোমার মনে, তুমি তো দেখতে পাচ্ছ, ওটা তো দৃশ্য, তুমি তো দ্রষ্টা, তাহলে এক কী করে হয়? বললো, তাও তো আমি দেখতে পাচ্ছি, আমার আনন্দও আমি দেখতে পাচ্ছি। বললো, তুমি কেবলমাত্র দ্রষ্টা, তুমি দেখছো মাত্র না, তুমি দুঃখে মাটিতে শায়িত হবে, নেতিয়ে পড়বে, ভেঙে পড়বে, না আনন্দে উৎফুল্ল হয়ে তোমার চরিত্র পাল্টিয়ে দেবে, কোনোটাই তুমি করবে না, কারণ দুটোরই তুমি দ্রষ্টা। তাহলে এখান থেকে আমরা স্পষ্ট দেখে নিতে পারছি এই মনও আমি নই।
আমরা আরও একটু গভীরে যাওয়ার চেষ্টা করব। শিশুবেলাতেই তো মন তৈরি হয়, তখন তো বুদ্ধি তৈরি হয় না। তার অনেক পরে পরে আরও জ্ঞান বুদ্ধি আছে শিশুর মনে। সে ধীরে ধীরে যেমন যেমন বড় হয় তেমনি তেমনি তার একটা বোধ শক্তি আসে, একটা জ্ঞান আসে, একটা বুদ্ধি আসে। তাহলে এরও যে গভীরে মনের পরে এবার যে গভীরে যাব, সে গভীর এবার হচ্ছে বুদ্ধি, এটা বিজ্ঞানময় কোষ। তাহলে এই বুদ্ধির দ্বারাই আমরা যে এত চলাচলি করছি, কৌশল করে কাউকে ঠকিয়ে দিচ্ছি, কোনো জায়গা থেকে কোনো জিনিস আমরা বেইমানি করে নিয়ে নিচ্ছি, আত্মসাৎ করছি, স্বার্থপরতা করছি, এই বুদ্ধির জোরে, কৌশলের জোরে। তাহলে ওই বুদ্ধিটাকে আমি, এই বুদ্ধি কি আমি? খুব ভালো করে দেখেন আপনার কতটুকু বুদ্ধি আপনি জানেন, আপনি মাপতে পারেন। তাহলে আপনি যখন জানেন, তাহলে ওই বুদ্ধির সামনে আপনার উপলব্ধি আছে। তাহলে বুদ্ধি আপনি মাপতে পারছেন, অর্থাৎ বুদ্ধিকে আপনি দেখতে পাচ্ছেন। যেমন একটা শিশুকে আপনি দেখে বুঝতে পারেন তার কতটুকু বুদ্ধি, বা অন্য কোনো মানুষকে দেখেও আপনি কথাবার্তা বলার পরে অনেক পরেও আপনি বুঝতে পারেন যে তার বুদ্ধি কতটা। তাহলে তার বুদ্ধি আপনি মাপতে যেমন পারছেন, তেমনি নিজের বুদ্ধিটাও আপনি জানেন যে আপনার বুদ্ধি কতটা। তাহলে পরের ওই বুদ্ধি, শিশুর ওই বুদ্ধি যদি আপনার না হয়, তাহলে এই বুদ্ধিটাও আপনার নয়। আপনার নয় বলতে আমি এটা বোঝাতে চাইছি আমি নই, এটা তো আপনার তো অবশ্যই, আমি নয়। তাহলে বুদ্ধিও আমি নয়। আমিটাকে, এই আমিটা কে? শরীর আমি নই, তাকে আমি বুঝতে পারছি, আমি দেখতে পাচ্ছি। প্রাণ আমি নই, তাকেও আমি উপলব্ধি করতে পারছি। মনও আমি নই, তাকেও আমি উপলব্ধি করতে পারছি। বুদ্ধিও আমি নই, তাকেও আমি মাপতে পারছি, উপলব্ধি করতে পারছি। তাহলে আমি কে? মজাটা এখানেই, মজাটা এখানেই। এই দ্রষ্টা আর দৃশ্য এক নয়। যা আপনি উপলব্ধি করতে পারছেন, যা আপনি জানতে পারছেন, যা আপনি দেখতে পাচ্ছেন, যা আপনি বুঝতে পারছেন, যা আপনি শুনতে পাচ্ছেন, তা আপনি নন। এই পৃথিবীময়, তা আপনি নন। আর যা আপনি বুঝতে পারছেন তা সবই অনিত্য, তা সবই ধ্বংসশীল, তার সব ধ্বংস হবে। তাহলে আমিটা কে? আবার সেই একই প্রশ্নই আমাদের, আমিটা কে? এই আমিটাই হচ্ছে জাননেওয়ালা। যে বলে আমার শরীরকে আমি জানি, যে বলে আমার বুদ্ধিকে আমি জানি, যে বলে আমার মনকে আমি জানি, আমার প্রাণকে আমি জানি, এই জাননেওয়ালা একজন আছে না, যাকে দ্রষ্টা বলা হয়েছে, যে পুরো অনুভবের মধ্যে আছে, অনুভব ছুটে গেলেই সেও ছুটে যাচ্ছে। আপাতত এই আমি, আপনি দ্রষ্টা স্বরূপ, আপনি দ্রষ্টা স্বরূপ।
এখানে আপনি দ্রষ্টা, এই দ্রষ্টারও আরেকজন দ্রষ্টা আছে আরও গভীরে। এটা সোশ্যাল মিডিয়ায় বললেও বোঝানো যায় না, এটা গুরুর সামনাসামনি বসে বসেই এটা বুঝতে হয়। এই দ্রষ্টারও আরেকজন দ্রষ্টা আছে, যে নীরব, যে সর্বসময় সাক্ষী, যার কোনো কর্ম নাই, যার কোনো বুদ্ধি নাই, কোনো কৌশল নাই, কাউকে ঠকানো নাই। আরও একজন গভীরে আছে, এই দ্রষ্টারও দ্রষ্টা আরও একজন আছে। এটা জানতে গেলে অবশ্যই চেতন গুরুর কাছে গিয়ে তার সান্নিধ্যানে বসে তারপর সেখান থেকে জানুন। এতদূর পর্যন্ত আপনাদের অনুভব নিয়ে আসার চেষ্টা করলাম। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার তরফ থেকে আমি সকলকেই একটা thank you, একটা ধন্যবাদ জানাবো। আবারও আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুখে থাকুন, শান্তিতে থাকুন। খোদা হাফেজ।